সারা বাংলাদেশের দর্শকের জন্য, ঠিক আছে, আমার গরিব মা বোনদের জন্য বিসমিল্লাহ আপনার কিন্তু দিতে হবে একশো তিরিশ গাভী বাচ্চা দশ কেজি দুধ।
না ভাই, দেওয়া যায় না ভাই, না ভাই, একদম।
একদম ভাই, একদম। আমি কিন্তু শুরুতেই বলছি যে এটা আমার গরিব ভাই বোনদের দেবো।
আসলে বুঝতে পারছি ভাই, আসলে যে আমার কিনে,
আপনার ডাল ভাতের পয়সা হলে আমাকে দেন, প্রতি সপ্তাহে লাভ করেন, একটা গরু নেই, জোর করে নিলাম, আর কিছু বলতে দেব না।
আসলে ভাই আমি কিন্তু, আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ একশো তিরিশে গাভী বাচ্চা এবং দশ কেজি দুধ। চলেন পরবর্তী হবে ওগুলো।
কত মধ্যে ওগুলা দেড়ের নিচে দেবো ভাই, দেড়শোর নিচে দেবো বাচ্চা সহ।
দেড়ের নিচে কোনো গাভী আছে আজকে? দেড়শোর নিচে গাভী আছে, বাচ্চা সহ আছে। দুধ কত লিটার আছে?
দুধ ভাই আমি বারো কেজি আইডিয়া করতেছি, পোলেটি বকন গরু,
আচ্ছা, বকনা গাভী বারো কেজি আইডিয়া। হাই কোয়ালিটির মধ্যে কিছু আছে?
হাই কোয়ালিটির মধ্যে একটা জার্সি আছে ভাই।
জার্সি আছে, ভালো মানের জার্সি হবে আপনার।
জি ভাই, ভালো মানে দেখলি দর্শক দেখলি বুঝতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
কালেকশন কোথায়?
আজ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু এর আগেও রাজু ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে রাজু ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দর্শকদের দোয়ায় আমি সবসময় ভালো থাকি। ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি ভালো ভাই, আমার ব্যবসা তো ভাই টানা গরুর ব্যবসা ভাই।
আচ্ছা, একটা আঠাশ কেজির গরু দেখাইছিলাম এর আগের প্রতিবেদনে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। কারা নিছে?
এটা ভাই গেরস্ত নিছে ভাই।
গেরস্ত নিছে।
জি, এখন গাভী আছে আমার কাছে সাতটা, তার মধ্যে আপনার হলো চারটে হবে আপনার, একটা আছে সাত মাস গাব, একটা আছে তিন মাস গাব, একটা আছে দুই মাস গাব।
এখন নতুন কয়টা কিনছেন? আচ্ছা, আপনার তো টানা গরুর ব্যবসা বেশি, এগুলোই রেডি করেন, রেডি হলে বিক্রি করেন।
টানা গরুর ব্যবসা
তা আজকে রেডির মধ্যে কি আছে?
বিক্রি করি। আজকে রেডির মধ্যে দুইটা বাচ্চা সহ গাভী আছে কমের মধ্যে, ওগুলা দেড়ের নিচে দেবো ভাই, দেড়শোর নিচে দেবো বাচ্চা সহ।
আচ্ছা, কমের মধ্যে কতর মধ্যে হবে ওগুলো? দেড়ের নিচে কোনো গাভী আছে আজকে? দেড়শোর নিচে গাভী আছে, বাচ্চা সহ আছে। দুধ কত লিটার আছে?
দুধ ভাই আমি বারো কেজি আইডিয়া করতেছি, পোলেটি বকন গরু।
আচ্ছা, বকনা গাভী বারো কেজি আইডিয়া।
জি, হাই কোয়ালিটির মধ্যে একটা জার্সি আছে ভাই।
হাই কোয়ালিটির মধ্যে কিছু আছে? জার্সি আছে, ভালো মানের জার্সি হবে।
জি ভাই, ভালো মানে দেখলি দর্শক দেখলি বুঝতে পারবে।
আপনার কালেকশন কোথাকার?
আমার কালেকশন ভাই গ্রাম থেকে ভাই কিনি, মনে করেন খুঁজতে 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 কিনি এক।
গ্রামের। এই যেমন দুই সপ্তাহ আগে একটা প্রতিবেদন দিছে, এই চোদ্দ পনেরো দিন মিলে এই তিনটা গরু কিনছেন।
জি জি,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারপাড়া।
আচ্ছা, গরুগুলো আজকে তো দেখাচ্ছি আমরা কবরস্থানের পাশের থেকে।
জি জি ভাই,
আচ্ছা, আর আপনার বাড়ির খামার তো হচ্ছে মসজিদ পার করে যে, অর্থাৎ রাজু ভাইকে কল দিলে দুই খামারেই গরু আছে, দেখতে পারবেন।
মসজিদ পাশ পার করে দুই খামারে গরু আছে।
সর্বনিম্ন তাহলে কেমন দাম?
সর্বনিম্ন থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ, উপরে আপনার দুই লাখ দশ হাজার।
উপরে কত আছে? দুইশো দশ। ওই হাই কোয়ালিটির জার্সি, দরদামের সুযোগ আছে।
জি জি জি
এছাড়া আর কি কি সুযোগ আছে রাজু ভাইয়ের কাছে গরু কিনলে?
আমার কাছে গরু কিনলে সরজমিনে আসলে সর্বোচ্চ বেশি ভালো হয়, না আসলে ভাই অনলাইনে কিনলে পারে গরু মনে করেন টাকা ব্যাংকে দিতে হবে, আর আমি গরু বাসার মধ্যে পোষা দিতে পারবো
আর না আসলে? আচ্ছা আচ্ছা, এই অনেকেই এসে গরু পায় না, কেন পায় না?
ভাই। মনে করেন একটা গরু পাঁচজনের কাছে বিক্রি করে ভাই, যে আগে আসে তাকে দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনারা বুকিং দিবেন, বুকিং দিলে তো আর গরু বিক্রির কোনো কায়দা নাই, আছে?
না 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 না, ওই মনে করেন গরু তার মনে ওই একজন বলতেছে ভাই যে গরু আচ্ছা ঠিক আছে আমি বায়না দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি করে দেয় না, পরে বলে কি ভাই আমি আসতেছি, ওই একজন আসতেছে, এই আসবি কখন আর কখন নিবি, আইসে লিবি কি লিবি না তার কোনো শিওরিটি নাই।
যে বুকিং দিবে গরু তার, আমার এসে পছন্দ হলো না, সঠিক,
পরে সরজমিনে আইসে যদি সে বায়না করলো পাঁচ হাজার কি দুই হাজার বায়না করলো, সরজমিনে আসুক, আইসে যদি দেখে যদি না পছন্দ না হয় তাহলে তার আর কোনো প্রয়োজন হচ্ছে না, বায়না ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত।
বায়না ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি চলো।
নম্বর সিরিয়ালে রাজু ভাই ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা ভাই Holstein Friesian, original Holstein Friesian.
Original original Holstein Friesian.
জি ভাই, দাঁত ভাই চারটে ছিল, আবার দুইটা কেবলই পড়ছে ভাই।
দাঁতে কয়টা? আচ্ছা, ছয় দাঁত, খিল আছে।
জি ভাই, খিল আছে ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিল?
এটা আপনি দুই নম্বর বাচ্চা দিচ্ছে Second time.
সেকেন্ড টাইম। সাথে কি বাচ্চা?
সাথে ভাই বকনা সার বকনা বাচ্চা,
স্কুল হচ্ছে বকন বাচ্চা।
বকন বাচ্চা, বাছুরের বয়স তিন দিন ভাই, লাভই আছে।
বাছুরে বয়স কয়দিন? আচ্ছা, তিন দিন। ওই যে নাভি আছে। কতবার করে চিপতিছেন?
এটা আপনি তিনবার দোয়ান করতেছি ভাই,
তিনবার করে। আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে তিনবারে?
তিনবার আমি দুধ দোয়াচ্ছি মনে করেন আপনার বারো কেজি,
যে বাট, এ তো দহনে আরাম হওয়ার কথা।
দোয়ানের মতন বাট ভাই,
একটু বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন তো দেখি।
একবার ভাই মনে করেন দোয়ানের মতন বাট, একবার কুঞ্চি বাট ভাই,
আচ্ছা, সেটাই বলতেছি যে দহনে কিন্তু আরাম হওয়ার কথা যে বাটের গরু।
যে কোনো মানুষ ভাই দোয়ান করবে ভাই।
আচ্ছা, এখন পর্যন্ত তাহলে কত কেজি দুধ আছে?
এখন আমি বারো কেজি দুধ দোয়ান করতেছি ভাই।
অলরেডি বারোটা পাচ্ছেন।
জি ভাই,
এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার?
এগুলো আপনার গ্যারান্টি ভাই মনে করেন ষোলো সতেরো কেজি ভাই।
ষোলো সতেরো কেজি।
জি ভাই।
পনেরোটা গ্যারান্টি দিলেই তো আমরা খুশি, ষোলোটার দরকার নাই তো।
ও ভাই আমি আপনাকে এটুকু বললাম, দর্শক ভাইরা দর্শক ভাইদের আইডিয়া মতন নেবে।
আচ্ছা, একটা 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 করে দেখান তো ধারবাট দেখি।
এই যে দেখেন বান একটু
একটু ভিজায় নিচ্ছেন বাচ্চাকে দিয়ে, দুধ দিয়ে ভিজায় নেন।
এই দেখেন এক
এই যে এক, ইজি তো নাকি?
একবার ইজি ভাই, এই দেখেন টান লাগে না ভাই,
টান লাগে। দুই, একশো একশো বাট, এগুলো দেখলে দহন করতে মন চায়। তিন, এ যেটা বাচ্চা মুখ দিছে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এই দেখেন আমি দেখাই সেই, এই দেখেন দুইজন দুইটা দেখেন, ওইটা আপনি দেখান। এই দেখেন দুইজন দুই পাশ থেকে দেখাচ্ছি, একশো একশো ধার বাট।
কিচ্ছু বলবে না ভাই, এত স্বাধীন।
আচ্ছা, এত স্বাধীন, ভাই দোয়াবে এই পাশে, ভাবি দোয়াবে ওই পাশে।
হ্যাঁ জি
আচ্ছা রাজু ভাই, তাহলে এটা দুধের গ্যারান্টি দিলেন হচ্ছে পনেরোটা, দাম কত চাচ্ছেন?
জি ভাই, এটার দাম পড়বে ভাই আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
জি ভাই, চাওয়া দাম, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আর যারা এক দামে কিনবে, যেহেতু মিডিয়াম গরু এক দাম বলে দেন, থাকে না, তাহলে ওইটুকু বাদ দিয়ে বলেন, যেটুকু রাখবে না দর্শক ওইটুকু বাদ দিয়ে বলেন।
আসলে ভাই একদম দিলেও দর্শক ভাই থাকে না।
বলেন।
ওই তিন হাজার টাকা বাদ দিয়ে দেন, বাহাত্তর হাজার টাকা দেন।
এই এইগুলো কোনো দামের মধ্যে বললো, ভালো করে দাম বলেন।
আচ্ছা পাঁচ হাজার টাকা বাদ দেন যান, এক লাখ সত্তর।
তাহলে এক লাখ সত্তর, এরপরে হালকা একটু সম্মানী করবেন, একটু সম্মানী করে দিবেন, ঠিক আছে?
আবার ভাই আপনি আচ্ছা ঠিক আছে।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, এটার কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো।
এটা ভাই এটাও জার্সি বাচ্চা ভাই,
আচ্ছা, জার্সি বাচ্চা, জার্সি গাভী, ব্ল্যাক জার্সি গাভী, বিস্কুট কালারের জার্সি বাচ্চা।
জার্সি গাবি, জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা কি ছেলে না মেয়ে? আমিও মনে মনে চাচ্ছিলাম যে মেয়ে বাচ্চা হোক, আমি একটা আমার গরিব মা বোনদের এই গাভীটা দেবো। ঠিক আছে রাজু ভাই, বাছুরের বয়স কয়দিন?
জি ভাই। বাছুরের বয়স আপনার এটাও তিন দিন, এটা মনে করেন আপনার তিন দিন হয় শেষ আর চার দিন পড়ছে
চার দিন পড়ছে। গাভী তো ইয়াং লাগে,
একবার ভাই, সবাই মাত্র কেবলই দুইটা দাঁত ভাঙছে।
মাত্র দুই দাঁত হচ্ছে, তার মানে এগুলোর ফিউচার আছে।
জি জি ভাই।
কত লিটার দুধ টানা হচ্ছে এখন?
এটা আমি আপনার আইডিয়া করতেছি বারো কেজির আশা করতেছি আমি।
এখন পর্যন্ত কত লিটার টানছেন সারা দিনে?
এখন আমি দশ কেজি এগারো কেজি দুধ দোহন করি সারাদিনে, সারাদিনে তিন টান দেই,
সারা দিনে কয় টান দেন? বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেন তো। আচ্ছা, তিন টান দেন।
কিচ্ছু বলবো না ভাই, তিন টান এটা দোহন করা যাবে, কিচ্ছু বলবে না ভাই।
এটাও দহন করা যাবে, ধারবার দেখানো যাবে। আচ্ছা একটু দেখান তাহলে আমাদের, কিছু যদি না বলে।
ছোট বাচ্চা মানুষ থাকলে ভাই ভালো হইতো ভাই,
আচ্ছা দেখি, ছোট বাচ্চা থাকলে আচ্ছা তাও কিছু বলবে না।
ছোট বাচ্চাকে দবে দিতাম, তাও কিচ্ছু বলবে না,
এটাও কিন্তু পেন্সিল বাট, মানে ইজি হবে। একটু বাচ্চাটা একজন টান দেন, এই বাচ্চাটা সরান, এই বাচ্চাটা একজন একটু টান দিয়ে দেন। হ্যাঁ দেখেন রাস্তার উপর তো দেখানো কষ্ট হচ্ছে।
তাও কিচ্ছু বলবি না ভাই।
বাচ্চা সরাই দেন। এক, মাশাআল্লাহ, দুই, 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 তিন, ওই কোনারটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একটা পাও তুলবি না ভাই।
রাজু ভাই, দশ কেজি দুধের কি গ্যারান্টি দেওয়া যায়?
ও ভাই বলেছি বকন গরু ভাই, গ্যারান্টি না দেওয়াটাই বেটার মনে হয়, তা আমাদের গ্যারান্টি ভাই, দশটা গ্যারান্টি,
সব বাদ দিয়ে দশটা গ্যারান্টি, দশটার কম হলে নয়টা হলে কিন্তু গরু আপনার, ঠিক আছে?
নয়টা হলে পরে গরু আমার।
দাম কত চাচ্ছেন? ছোট্ট করে চাবেন ভাই।
এটার দাম পড়বে ভাই এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
আর দাম দর যারা করবে না তাদের জন্য একটা দাম দিয়ে দিবেন না?
আসলে ভাই দাম দর তো এক দাম দেওয়া চলে, কিন্তু মনে করেন এক দাম দিলে পরে হয় কি ওই দাম দর ঠিক থাকে না ভাই।
আচ্ছা এক লাখ কত বলছেন? এক লাখ পঁয়তাল্লিশ, এক দাম দিয়ে দেন।
পঁয়তাল্লিশ
এই গরুতে যেন কোনো ঝামেলা না হয়। একদম একদম
একদম। আপনি বলেন ভাই দেখি।
আমি এক দাম দিয়ে দিলাম, এক দাম দিয়ে দেবো সারা বাংলাদেশের দর্শকের জন্য, ঠিক আছে? আমার গরিব মা বোনদের জন্য। বিসমিল্লাহ, আপনার কিন্তু দিতে হবে। একশো তিরিশ গাভী বাচ্চা, দশ কেজি দুধ, একদম ভাই, একদম।
না ভাই দেওয়া যায় না ভাই, না ভাই একদম।
আমি কিন্তু শুরুতেই বলছি যে এটা আমার গরিব ভাই বোনদের দেবো।
আসলে বুঝতে পারছি ভাই, আসলে যে আমার কিনে
আপনার ডাল ভাতের পয়সা হলে আমাকে দেন, প্রতি সপ্তাহে লাভ করেন, একটা গরু নেই, জোর করে নিলাম, আর কিছু বলতে দেব না।
আসলে ভাই আমি কিন্তু আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ একশো তিরিশে গাভী বাচ্চা এবং দশ কেজি দুধ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
এটা ভাই আপনার জার্সি ভাই।
জার্সি, ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
জি ভাই, আপনার বাঘাবাড়ি হালকা একটু ফ্রিজিয়ান আছে ভাই।
আচ্ছা, হালকা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি ভাই,
ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
আসলে ভাই মিথ্যা কথা বলে লাভ কি ভাই।
লাভ কি, কিনলে কেনেন, না কিনলে নাই, পাপের ভাগীদার যেন আমরা না হই।
জি ভাই, এটা দাঁত চারটে ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি ভাই,
গরু পোলেটি না না দ্বিতীয় রাউন্ডের?
দ্বিতীয় রাউন্ড হবে মনে হয়। আমি আমার একটা দীর্ঘ বেশি একটা বিন আগে দিছে।
তবে আচ্ছা, বিএন আগে একটা দিছে, এটা হচ্ছে বাটে বোঝা যায়, মাথাটা তাই কিন্তু বোঝা যাচ্ছে যে এটাই গরুর পোলেটি বিয়ান।
জি ভাই, পোলেটি
আচ্ছা, সময় কতদিন আছে?
এটা এখনো তাও পঁচিশ দিন সময় নেবে ভাই, পঁচিশ দিন, আরো পঁচিশ দিন ভাই, এখন তো কিছুই হয় নাই, কিচ্ছু বলবি না ভাই, লাভই নাই ভাই,
আচ্ছা, কতদিন? আরো পঁচিশ দিন। বাট জরায়ু একটু নেড়ে চেড়ে বসে দেখাবেন না? নাবি টাবি নাই তো নাকি? আচ্ছা, দেখি একটু বসেন। গরু শান্ত, দেখেন একেবারে শান্ত গরু, রাস্তার উপর তো ভয় পাচ্ছে।
কিচ্ছু বলবি না, কিচ্ছু বলবি না, কিচ্ছু বলবি না,
দেখি, এই ওয়ান দিয়েন না। হ্যাঁ,
কিচ্ছু বলবি না,
আচ্ছা, এগুলো সব ভরে যাবে নাকি?
একবার পরিপূর্ণ হবে ভাই।
আচ্ছা, এখনো সময় আছে পঁচিশ দিন, পিছর থেকে এগুলো সব কভার করবে।
এখনো ভাই পঁচিশ দিন একবার কভার করে
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে ইনশাল্লাহ?
তা আমি আশা করতেছি বিশ পার হওয়া যায় ভাই।
বিশ পারে দুধ দিবে।
জি ভাই, আমার আইডিয়া
আচ্ছা, এটা আপনার আইডিয়া। এখন কিনলে শুধু কিন্তু বাট আর জরায়ুর গ্যারান্টি পাচ্ছেন।
বাটার জরারু গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটা রাজু ভাই? দাম চাই বিক্রি করেন।
এটার দাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে।
জি ভাই, কথা বলে নিতে পারবো।
দুইশো দশ।
দুইশো দশ।
আর এক দামে যারা নিবে
আসলে ভাই এক দাম দিলে থাকে না ভাই,
কত তাহলে এক দাম?
পাঁচটা হাজার টাকা কম দেন।
দুই লাখ পাঁচ হাজার।
জি ভাই,
এরপরে একটু সুযোগ আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন ভাই?
দর্শক ভাইদেরকে গরু তিনটা দেখালাম, গরু তিনটা দেখে ভালো লাগলে নিবে, আর ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হুম, আচ্ছা, সবার আগে ভালো লাগতে হবে, না লাগলে কি জোরাজোরি আছে?
জি ভাই, কোনো জোরাজোরি নাই ভাই।
আচ্ছা, দামে পড়তায় হলে নিবেন, জিনিস ভালো হলে নিবেন, না হলে দরকার নাই।
জি ভাই, না হলে দরকার নেই, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে, টাকার যার ব্যথা আছে সে সরজমিনে আসবে, টাকা আখার এসে দেখে কিনবে, থাকা সুযোগ।
সঠিক, এসে দেখে কিনবে, থাকা খাওয়ার সুযোগ আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।